প্রতি ফোড়নে রক্তে বিষ মিশে আছে। তাই তো আজ আমার বিসর্জন। মনের চাতালে চলে রাস্তা সমান করার রোলার, দ্বিমুখী ভালোবাসার নিদারুণ বিসর্জন। কিছু কথা, কিছু ব্যথা আজীবন অব্যক্ত রয়ে যায়। এটাই এটাই চেতনা, এটাই ভালোবাসা। বিসর্জনের মধ্য দিয়ে হাসি খুশি থাকি আমি। ঠোঁটের কোণে হাসি রেখা টেনে বোবা কান্না, চোখের জলে টলমল কষ্ট, অব্যক্ত কষ্ট, নীরবে নীরবে কাদায়। নিজ জীবনের কবিতা, গল্পের কিছু কথা অলিখিত অলিখিত অব্যক্ত থেকে যায়। কাগজের খাতায়, বইয়ের পাতায় ভরে গেছে, ভরে গেছে কবিতায়। লেখা হয় শুধু অদৃশ্য কোরা কাগজে, যা নিমেষেই হারিয়ে যায়। প্রতিটি নিঃশ্বাসে গল্প কবিতা দীর্ঘ হয়। কষ্টগুলি কষ্টগুলি প্রতিনিয়ত হৃষ্টপুষ্ট হয়। কিছু কথা আধারে আধারে রয়ে যায়। আলোর সম্মুখে আলোর সম্মুখে আনলেই বিস্ফোরণ ঘটায়, বিস্ফোরণ ঘটায়, যা শুধু একান্ত আপন। সময়ের কাটার টিক টিক সেই সেই ঘড়িটায় এগিয়ে যায় ক্যালেন্ডারের পাতা। দাগ কাটা হয় না, দাগ কাটা হয় না আর আর ক্যালেন্ডারে। হিসেবের খাতায় বিয়োগান্তক শূন্যের সমাহার। হৃদয়ে হৃদয়ে কষ্টের পাহাড়, হৃদয়ে কষ্টের পাহাড়। কবিতাটি লিখেছেন কবি স্নেহদিয়া।